2024 সালের জুলাই আগস্টে দেশ জুড়ে ছাত্র জনতার আন্দোলন চূড়ান্ত রূপ নিয়ে গণ অভ্যুত্থানে পরিণত হয়। টানা বিক্ষোভ ও সংঘাতের মুখে 5ই অগাস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি শেখ হাসিনা। তিনি ভারতে আশ্রয় নেন। এই খবর ছড়িয়ে পড়ার পরপরই দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। সেই দিনই সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বানিয়াচংয়ের ঘটে এক রক্তক্ষয়ী ঘটনা। স্থানীয় সূত্র জানায়, শেখ হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর বানিয়াচং শহীদ মিনার এলাকা থেকে ছাত্র জনতার একটি বিজয় মিছিল বের হয়। মিছিলটি এক পর্যায়ে বানিয়াচং থানার সামনে পৌঁছালে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ রয়েছে, থানার উপপরিদর্শক এসআই সন্তোষের নেতৃত্বে পুলিশ মিছিলকারীদের ছত্রভঙ্গ করতে গুলি চালায়। এতে মুহূর্তেই ছাত্র জনতার সঙ্গে পুলিশের তীব্র সংঘর্ষ শুরু হয়। কয়েক ঘণ্টাব্যাপী এই সংঘর্ষে ঘটনাস্থল ও আশেপাশের এলাকায় প্রাণ হারান অন্তত 9 জন। নিহতদের মধ্যে রয়েছেন শিশু হোসাইন মিয়া, কিশোর আশরাফুল 17, নয়ন হোসেন 18, তোফাজ্জল হোসেন 18, মোজাক্কির 40, সাদিকুর রহমান 30 সহ আরো কয়েকজন। সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ ও গুরুতর আহত অবস্থায় তারা ঘটনাস্থলেই বা হাসপাতালে নেওয়ার পথে মারা যান বলে প্রত্যক্ষদর্শীরা জানান। অন্যদিকে সংঘর্ষের এক পর্যায়ে উত্তেজিত ছাত্র জনতার গণপিটুনিতে ঘটনাস্থলেই নিহত হন বানিয়াচং থানার এসআই সন্তোষ। এই সহিংসতা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সবচেয়ে ভয়াবহ অধ্যায়গুলোর একটি হিসেবে আলোচিত হয়ে ওঠে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।